লক্ষ্য বেকারের প্রিয় পত্রিকা সাপ্তাহিক চাকরির খবর আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা যারা প্রতিনিয়ত সাপ্তাহিক চাকরির খবরগুলো জানতে চান আর হচ্ছে কি কি চাকরির আবেদন এই পত্রিকা ছাড়া হয়েছে সব তথ্য জানতে চান, আমরা প্রতি সপ্তাহে না এই সপ্তাহেও আপনাদেরকে পুরো তথ্যগুলো জানিয়ে দেব। আর আপনাদেরকে বলবো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত এই ক্যাটাগরি ভিডিওগুলো দেওয়া হয়ে থাকে। আপনারা যারা এই ক্যাটাগরির ভিডিও চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। তো আমরা চলে যাচ্ছি আজকের পত্রিকায়। পত্রিকায় আমরা দেখতে পাচ্ছি এখানে প্রথমেই রয়েছে সাপ্তাহিক চাকরির খবর, লক্ষ্য বেকারের প্রিয় পত্রিকা চাকরির খবর। আজকে দেখতে পাচ্ছি বাংলাদেশ শিশু একাডেমিতে পদের সংখ্যা 50টি। এখানে হচ্ছে হিসাব রক্ষক একজন, তারপর হচ্ছে জেলা শিশু বিষয় কর্মকর্তা হচ্ছে 13 জন, তারপর হচ্ছে হিসাব রক্ষক একজন, তারপর হচ্ছে ষাট লিপিকার কাম কম্পিউটার হচ্ছে একজন, উচ্চমান সহকারী একজন, লাইব্রেরিয়ান কাম মিউজিয়াম হচ্ছে 17 জন। তারপর দেখতে পাচ্ছি প্রজেক্টর অপারেটর হচ্ছে একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হচ্ছে 8 জন, ডাটা এন্ট্রি অপারেটর হচ্ছে 5 জন, ইলেকট্রিশিয়ান হচ্ছে একজন, তারপর হচ্ছে বুক বেয়ারার হচ্ছে একজন। বাকি তথ্যগুলো আমরা দ্বিতীয় পৃষ্ঠায় দেখব। কারা অধিদপ্তরের চাকরি। কারা অধিদপ্তর আমরা দেখতে পাচ্ছি পদের সংখ্যা হচ্ছে 174 জন। পদের সংখ্যা 174 জনের মধ্যে হচ্ছে উচ্চমান সহকারী 5 জন, 60 মুদ্রাক্ষরিক হচ্ছে 9 জন, কম্পিউটার মুদ্রাক্ষরিক হচ্ছে একজন, অফিস সহকারী 10 জন, কারা সহকারী হচ্ছে 65 জন, অফিস সহকারী হচ্ছে বিক্রেতা এটা হচ্ছে একজন, ট্যাক্স টেকার হচ্ছে 9 জন, তারপর হচ্ছে গাড়ি চালক 12 জন, শিক্ষক হচ্ছে 26 জন। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড পদের সংখ্যা হচ্ছে 244 জন। এখানে উপসহকারী প্রকৌশলী 81 জন, সহকারী নিরাপত্তা কর্মকর্তা হচ্ছে 2 জন, তারপর হচ্ছে ফার্মাসিস্ট হচ্ছে 25 জন, সিনিয়র স্টাফ নার্স হচ্ছে 4 জন, সহকারী হিসাবরক্ষক হচ্ছে 4 জন, উচ্চমান সহকারী হচ্ছে 77 জন, জুনিয়র স্টাফ নার্স হচ্ছে 10 জন। আমরা দেখতে পাচ্ছি ডেসপাস হচ্ছে 6 জন, তারপর হচ্ছে মিডওয়াইফ এখানে হচ্ছে 6 জন। সব মিলে আমরা দেখেছি 244 জন। বাকি তথ্য আমরা দ্বিতীয় পৃষ্ঠায় দেখব। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়, এখানে হচ্ছে পদের সংখ্যা 52 জন, হিসাব রক্ষক, তারপর হচ্ছে ইনফরমেশন, তারপর হচ্ছে স্টোর কিপার, ব্যক্তিগত সহকারী, ব্যক্তিগত সহকারী পিও, লাইব্রেরি সহকারী, সহকারী, LDA cum computer operator, supervisor, হিসাব সহকারী, তারপর হচ্ছে হেড সিকিউরিটি গার্ড। আমরা দেখতে পাচ্ছি আশুগঞ্জ পাওয়ার স্টেশন কোম্পানিতে পদের সংখ্যা হচ্ছে 52 জন। এখানে হচ্ছে সার্ভেয়ার একজন, জুনিয়র ফর্ক লিফট হচ্ছে 1 জন, তারপর জুনিয়র টেকনিশিয়ান হচ্ছে 15 জন, জুনিয়র ওয়েল্ডার হচ্ছে 5 জন, জুনিয়র মেশিনিস্ট হচ্ছে 2 জন, তারপর হচ্ছে জুনিয়র টার্নার হচ্ছে 2 জন, তারপর হচ্ছে জুনিয়র মেকানিক হচ্ছে 2 জন, জুনিয়র এসি মেকানিক গ্রেড হচ্ছে 2 জন, তারপর হচ্ছে জুনিয়র অপারেটর হচ্ছে 2 জন, জুনিয়র ইলেকট্রিশিয়ান হচ্ছে 8 জন, তারপর হচ্ছে জুনিয়র ইনস্ট্রুমেন্ট হচ্ছে 7 জন, জুনিয়র আর্মোরার হচ্ছে 1 জন, জুনিয়র কেবল জয়েন্টার হচ্ছে 1 জন, জুনিয়র প্লাম্বার হচ্ছে 1 জন, জুনিয়র পেইন্টার হচ্ছে 2 জন। উপজেলা মা ও শিশু স্বাস্থ্য কেন্দ্র নিয়োগ, এটা আপনারা যাচাই বাছাই পূর্বক আবেদন করবেন। এই চাকরিগুলো বিশেষভাবে আপনাদেরকে নজর দেওয়ার জন্য বলা হয়ে থাকে। মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, এখানে দেখতে পাচ্ছি পদের সংখ্যা হচ্ছে 41 জন, সিনিয়র স্টাফ হচ্ছে 41 জন, শুধু সিনিয়র স্টাফ নেওয়া হবে। ঈদ উল আজহা উপলক্ষে চাকরির খবর পত্রিকা সকল সম্মানিত এজেন্ট, গ্রাহক, পাঠক, পাঠিকা, শুভানুধারী ও বিজ্ঞাপনদাতাদের জানাই ঈদ শুভেচ্ছা। এটা হচ্ছে সম্পাদকের পক্ষ থেকে দেওয়া হয়েছে। ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশন, পদের সংখ্যা হচ্ছে 5 জন। এখানে হচ্ছে সহকারী কাম ডাটা এন্ট্রি অপারেটর 5 জন নেওয়া হবে। স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়, এখানে 36 জন লোক নিয়োগ করা হবে। আমরা দেখতে পাচ্ছি কম্পিউটার অপারেটর, তারপর হচ্ছে সিনিয়র টেকনিশিয়ান, তারপর হচ্ছে সিনিয়র টেকনিশিয়ান, তারপর হচ্ছে সিনিয়র টেকনিশিয়ান, বিভিন্ন পদে নেওয়া হচ্ছে। তো আপনারা যারা আবেদন করবেন করতে পারেন, তবে আপনারা এই চাকরিগুলো করার জন্য অবশ্যই অনলাইন আবেদন করতে হবে। আর আবেদন যদি করতে চান আমাদের টিমের মাধ্যমে আবেদন করতে পারবেন। আপনার যে যেই পদে আবেদন করবেন আপনারা আমাদেরকে বললে আমরা আপনাদেরকে আবেদনগুলো করে দিব। প্লাস হচ্ছে টেলিটকের যে টাকা ফি জমা দেওয়া সেটাও আমরা দিয়ে দিব। সেক্ষেত্রে আপনাকে শুধুমাত্র সামান্য কিছু চার্জ দিতে হবে এক্সট্রা, যেটা আপনি যে কোনো জায়গায় আবেদন করলে দিতেন সেটা আমাদেরকে দিলে আমরা করে দিব। বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন, পদের সংখ্যা হচ্ছে 38 জন। এখানে ব্যবস্থাপক হচ্ছে 4 জন। বিভিন্ন পদে লোক নিয়োগ করা হচ্ছে, আপনারা দেখে নেবেন। কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট কমিশনার রংপুর, পদের সংখ্যা হচ্ছে 76 জন। হিসাব রক্ষক, তারপর হচ্ছে ষাট লিপিকার কম কম্পিউটার উচ্চমান সহকারী 9 জন, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর হচ্ছে 2 জন, কেশিয়ার হচ্ছে 3 জন, ডাটা এন্ট্রি অপারেটর রয়েছে। বাংলাদেশ মহাকাশ গবেষণা ও দূর অনুধাবন প্রতিষ্ঠান, পদের সংখ্যা হচ্ছে 26 জন। এখানে হচ্ছে অ্যাকাউন্টস, তারপর হচ্ছে সেন্টার অ্যান্ড প্রকিউরমেন্ট অফিসার, এখানে বিভিন্ন পদে লোক নিয়োগ করা হচ্ছে, আপনারা দেখে নেবেন। জাতীয় জনসংখ্যা গবেষণা ও ইনস্টিটিউট, এখানে হচ্ছে পদের সংখ্যা 13 জন, ডাটা অ্যানালাইসিস 2 জন, 60 মুদ্রাক্ষরিক হচ্ছে কম্পিউটার অপারেটর 1 জন, প্রধান সহকারী হচ্ছে 5 জন, তারপর হচ্ছে অফিস সহায়ক হচ্ছে 5 জন। তারপর হচ্ছে ডকওয়ার্ড অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস, এখানে হচ্ছে পদের সংখ্যা 10 জন, যানবাহন চালক 5 জন, তারপর হচ্ছে নিম্ন করণিক হচ্ছে 1 জন। বিভিন্ন পদে লোক নিয়োগ করা হচ্ছে। কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতালে 24 জন লোক নিয়োগ করা হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার হচ্ছে 1 জন, তারপর হচ্ছে অফিস সহায়ক হচ্ছে 1 জন। তো বিভিন্ন পদে লোক নিয়োগ করা হচ্ছে। আমরা তৃতীয় পৃষ্ঠাটা দেখব। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ মহাকাশ গবেষণা ও দূর অনুধাবন প্রতিষ্ঠান, বাংলাদেশ শিশু একাডেমি। তো আপনাদের প্রথম পৃষ্ঠার পরের বাকি তথ্যগুলো আপনারা এখান থেকে দেখে নেবেন। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর দেখতে পাচ্ছেন, কাস্টম এক্সাইজ ও ভ্যাট কমিশনার রংপুর, কারা অধিদপ্তরের চাকরি, আশুগঞ্জ পাওয়ার স্টেশন কোম্পানি। তারপরে আমরা দ্বিতীয় পৃষ্ঠায় চলে যাব। আমরা চলে আসলাম তৃতীয় পৃষ্ঠায়, বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন, এটি হচ্ছে প্রথম পৃষ্ঠার পর। জাতীয় সংখ্যা গবেষণা ইনস্টিটিউট প্রথম পৃষ্ঠার পর, কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতাল প্রথম পৃষ্ঠার পর, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় শেষ পৃষ্ঠার পর। তো এখানে দেখতে পাচ্ছি ডকওয়ার্ড ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ প্রথম পৃষ্ঠার পর, জেলা প্রশাসক কুষ্টিয়া শেষ পৃষ্ঠার পর, জেলা প্রশাসক ফেনী শেষ পৃষ্ঠার পর, জেলা প্রশাসক ঝিনাইদহ শেষ পৃষ্ঠার পর, জেলা প্রশাসক কুমিল্লা শেষ পৃষ্ঠার পর, ভূমি আপিল রেকর্ড এটিও শেষ পৃষ্ঠা, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চাকরি শেষ পৃষ্ঠার পর, জাতীয় কম্পিউটার প্রশিক্ষণ ও গবেষণা একাডেমি শেষ পৃষ্ঠার পর। আমরা চলে যাচ্ছি শেষ পৃষ্ঠায়। জেলা প্রশাসক কুমিল্লাতে পদের সংখ্যা হচ্ছে 21 জন, অফিস সহকারী হচ্ছে 15 জন, তারপর হিসাব সহকারী 2 জন, 60 লিপিকার হচ্ছে 4 জন। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় পদের সংখ্যা 30 জন, জেলা প্রশাসক কুষ্টিয়া 31 জন, দেখতে পাচ্ছি জেলা প্রশাসক ঝিনাইদহ 15 জন, জেলা প্রশাসক ফেনী এখানে হচ্ছে 8 জন, জাতীয় কম্পিউটার প্রশিক্ষণ ও গবেষণা একাডেমি হচ্ছে 10 জন, চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ হচ্ছে 28 জন, প্রতিরক্ষা মন্ত্রণালয় হচ্ছে 17 জন, তারপর হচ্ছে ভূমি আপিল বোর্ড এখানে হচ্ছে 15 জন, ঢাকা ইপিজেড হাসপাতালে রয়েছে 4 জন। সব মিলে আমরা দেখেছি প্রচুর পরিমাণে লোক নিয়োগ করা হবে। তো আপনারা যারা চাকরির পত্রিকার এই তথ্যগুলো জেনেছেন এবং আবেদনগুলো করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে আমরা আপনাদের আবেদনগুলো করে দিব। আর হচ্ছে আপনারা আপনাদের এই ক্যাটাগরি ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেল, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। আর আপনাদেরকে আমাদের চ্যানেলে welcome করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।